নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের ফের দুর্ভোগের আশঙ্কা। আজ রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার জুলাই মাসে পাঁচ তারিখ বৈকাল চারটে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, এদিকে খড়গপুর, চাকুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটে নাগাদ এবং কলকাতাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে পাশাপাশি বালিচক, তমলুক, এদিকে বারুইপুর, পাশাপাশি গোসাবা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর এবং পাশাপাশি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, দুর্গাপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, আসানসোল, দুর্গাপুর এবং চিত্তরঞ্জন থেকে শুরু করে সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর এবং আজিমগঞ্জ, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি রামপুরহাট থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, পাশাপাশি সাগরদিঘি এবং নলহাটি, মুরারই, এদিকে জঙ্গিপুর, পাশাপাশি নবাবগঞ্জ এবং ধুলিয়ান, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল চারটি নাগাদ। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে দার্জিলিং থেকে শুরু করে এদিকে কালিম্পং, জলপাইগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি এবং আলিপুরদুয়ার সেখানে খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বৈকাল চারটে নাগাদ বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, ইম্ফল, পাশাপাশি ময়মনসিংহ, তোরা, কালাই এবং রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে কুমিল্লা থেকে শুরু করে বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, মাথুপি, টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেটে এবং ইম্ফল এই দুটি জায়গায় বৈকাল চারটে নাগাদ একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, শনিবারের রাতের দিকে রাত আটটার দিকে যদি আমরা দেখি তো রাত আটটার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি হলদিয়া, এদিকে জামশেদপুর, পাশাপাশি রাঁচি, রাউরকেল্লা, এদিকে এদিকে কলাপাড়া থেকে শুরু করে এদিকে যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে দেওঘর, সেখানেও বৃষ্টিপাত রয়েছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে দুর্গাপুর, সিউড়ি, কাটুয়া, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত রয়েছে। বাঁকুড়াতে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং ধানবাদ সেখানেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। পাশাপাশি দেখা যাচ্ছে যে রাঁচি থেকে শুরু করে এদিকে মুরুই বা যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে দেওঘরে সেখানেও বৃষ্টি রয়েছে, নলহাটিতেও বৃষ্টি রয়েছে, হালকা ধরনের বৃষ্টি আছে একটা, গোড্ডা সেখানেও কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। পাশাপাশি আমারপুর থেকে শুরু করে এদিকে সেরা থেকে শুরু করে এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে রাত আটটার দিকে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত আটটার দিকে। যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে রাত আটটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং এদিকে তোরা থেকে শুরু করে রংপুর, পাশাপাশি কালাই, রাজশাহী, মেহেরপুর, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট, শিলচর, ইম্ফল এবং গুয়াহাটি থেকে শুরু করে গোপালপাড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই। এদিকে আইজল থেকে শুরু করে পাশাপাশি চিকা, কালাই, হাকা এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, যদি একটু নিচের দিকে দেখা যায় তো এদিকে মহেশখালী থেকে শুরু করে পাশাপাশি মাথফি, চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, খুলনা এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একদমই কিন্তু নেই। তো দর্শক, যদি আগামী আগামী রবিবার যদি দেখা যায়, রবিবার সকাল পাঁচটার দিকে যদি দেখা যায় তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে ভারী বৃষ্টিপাত রয়েছে হলদিয়া এবং খড়গপুর, এই দুটি জায়গায়, হলদিয়া এবং খড়গপুর এই দুটি জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, শ্যামনগর, পাশাপাশি চন্দননগর, আরামবাগ এবং শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, যদি একটু নিচের দিকে দেখা যায় তো গঙ্গাসাগরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাশাপাশি যদি একটু দেখা যায় উপর দেখা যায় এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, চন্দননগর এবং শান্তিপুর এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায় এদিকে দুর্গাপুর থেকে শুরু করে সিউড়ি, পাশাপাশি নলহাটি, এদিকে বোলপুর থেকে শুরু করে কাটোয়া, দুর্গাপুর, গুসকরা এবং আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন, পাশাপাশি পাশাপাশি মাদারীপুর থেকে শুরু করে এদিকে দুমকা থেকে শুরু করে এই জায়গাগুলিতে দু এক এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, একদমই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবার সকাল পাঁচটার দিকে। এবং পাশাপাশি আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে দুমকা থেকে শুরু করে কেরিমপুর এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রবিবার সকাল পাঁচটার দিকে। দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায় এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে আমারপাড়া, পাশাপাশি নবাবগঞ্জ, এদিকে ধুলিয়ান এবং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় তো প্রথমে দেখে নেব বেলা বাড়ার দিকে মোটামুটি দশ বেলা দশটার দিকে যদি আমরা দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি রাউরকেল্লা, এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে শ্যামনগর, এদিকে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি, খুবই হালকা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই কিন্তু নেই। এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি সিউড়ি, আজিমগঞ্জ, ধানবাদ, পুরুলিয়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং নলহাটি সেখানে একটু বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে আর রবিবার সকাল দশটার দিকে। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিং থেকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, কালিম্পং এবং শিলিগুড়ি এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায় দশটার দিকে বাংলাদেশে যদি কি তো বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, এদিকে লোহাগড়া থেকে শুরু করে পাশাপাশি পাবনা, নগরপুর, কাপাসিয়া, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, চাকু এবং কুমিল্লা, আমারপুর থেকে শুরু করে খাগড়াছড়ি, এদিকে সেনবাগ থেকে শুরু করে মতিরহাট মতিরহাট ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে দু এক ফসলা খুবই কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই। দর্শক, যদি একটু নিচের দিকে দেখা যায় তো নিচের দিকে এদিকে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, ফিরোজপুর, পাশাপাশি চট্টগ্রাম থেকে শুরু করে এদিকে এবং চাকুরিয়া থেকে শুরু করে এদিকে মাধবদী থেকে শুরু করে কলাপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই। দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে আমবাসা থেকে শুরু করে পাশাপাশি।